হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? এই দেখো, আমি আজকে চাল কুমড়ো নিয়ে চলে এসেছি। অর্ধেকটা রান্না করেছি কালকে, তো আর অর্ধেকটা আমি আজকে রান্না করব ডাল দিয়ে। তো এখানে আমি চাল কুমড়োটাকে কেটে নেব। এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি চাল কুমড়োটার এই যে বুকের অংশটা, ওটাকে ভালো করে ফেলে দিলাম। আর এবারে ওটাকে কুচি কুচি করে কেটে নেব। দেখতে পাচ্ছ আমি কিভাবে কেটে নিয়েছি। তো এখানে কাটা শেষ। ডালটাকে আমি ভালো করে গুটনে দিয়ে গুটে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। এবার কি ভালো করে ডালটা মিশ হয়ে গেছে দেখো। এদিকে আমি চাল কুমড়োটাকে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ডালের মধ্যে দিয়ে দেব। তো আমি ডালের মধ্যে আগে থেকে নুন দিয়ে দিয়েছি, কিন্তু এখনও হলুদ দিইনি। এবারে হলুদ দিয়ে ভালো করে আরেকটু সেদ্ধ করে নেব। তো এখানে আমার সিদ্ধ করা শেষ, এটাকে নামিয়ে নিচ্ছি তেল দেওয়ার জন্য। এদিকে কড়াইটাতে আমি তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি কাঁচামরিচ দিইনি, সেই জন্য আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। দুই তিনটাকে আমি ভেঙেও দিয়ে দিয়েছি, কারণ আমি কাঁচামরিচ দিইনি সেই জন্য। এতে পাঁচফোড়ন দিয়ে ভালো করে নেড়ে তারপরে আমি কুমড়োটাকে দিয়ে দেব। সামান্য নেড়ে আমি জিরার গুঁড়া দিয়ে তারপর আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কার কার ভালো লাগে এভাবে খেতে, প্লিজ কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এতটুকুই, চলো বাই বাই।